পিরোজপুরের নাজিরপুরে মৎস্যজীবীদের জন্য সরকারের কর্মসংস্থানমূলক দেশি প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় বকনা বাছুর বিতরণে চরম অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। নিয়ম অনুযায়ী প্রতিটি গরুর ওজন হওয়ার কথা ৭০ কেজি, কিন্তু প্রকৃতপক্ষে দেয়া হয়েছে মাত্র ৪০ থেকে ৫০ কেজি ওজনের গরু। এতে উপকারভোগীদের মধ্যে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। ৩০শে এপ্রিল বুধবার উপজেলা সিনিয়র মৎস্য অফিসারের কার্যালয়ে বাছুর বিতরণ কার্যক্রম চলাকালে এসব অনিয়ম সামনে আসে। উপকারভোগীরা জানান, অনেক ক্ষেত্রে গরুর ওজন না মেপেই তাদেরকে জোর করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কেউ কেউ গরু নিতে অস্বীকৃতি জানালে হুমকি দেয়া হয়, না নিলে আর কিছুই পাবেন না। তারাবুনিয়া গ্রামের উপকারভোগী লাল মিয়া বলেন, আমার যে গরুটা দেয়া হয়েছে সেটা ৪০ কেজিও হবে না, অথচ কাগজে আছে ৭০ কেজির কথা।
এটা কয় কেজি হবে আপনার?
একটু জোরে বলেন চাচা।
এত আর কত দিতে হবে? এত ধরেন 40-45 কেজি হতে পারে।
45 কেজি দেওয়ার কথা কয় কেজি?
দেওয়ার কথা তো 70 কেজি।
তা এটা নিলেন কিভাবে?
এখন নিলাম তখন সবাই নিয়ে, এখন করার তার নেই কিছু। আমরা তো ফার্স্টে কইছি যে নেবো না, এখন আবার এই টিউন সব যখন আইসে কয়েকজনে যেই কইছে যে আমরা নেব, এই ওই।
আরেক ভুক্তভোগী কৌতুক করে বলেন, গরুর ওজন ফিতা দিয়ে মাপতেছে, এটা গরু গাছ না যে ফিতা লাগবে। বিষয়টি নিয়ে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সরোয়ার হোসেন বিতরণ কার্যক্রমে উপস্থিত থেকে বলেন, আপনারা যদি গরু নিতে না চান তাহলে আমরা এই প্রকল্পটা বাতিল করে দেব। একই মন্তব্য করেন নাজিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বিও। তিনি বলেন, আপনারা যদি গরুগুলো নিতে না চান তাহলে এই প্রকল্প অন্য কোথাও চলে যাবে।
মানে বাতিল করার এখতিয়ার রাখি, যদি আপনারা না নিতে চান আমরা সম্পূর্ণটা বাতিল করে দিব।
না না, বাতিল না, বাতিল না, বাতিল না, আমরা সংশোধন করবো আর কি।
না, আমি সবারটাই শুনতে চাই। এই আপাতত আজকেরটা বাতিল, হ্যাঁ, পরবর্তীতে যদি এমন হয় আমরা এটা বাতিল করে দিব আজকেরটা।
আজকেরটা বাতিল করে আমরা সংশোধন করবো।
জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, সরকার কর্মসংস্থানের জন্য প্রকল্প দিয়েছে, কিন্তু সেখানে যদি অনিয়ম হয় সেটা মেনে নেওয়া যায় না। জনগণের টাকায় কেনা গরু জনগণকেই সঠিকভাবে দিতে হবে। স্থানীয় সচেতন মহল মনে করছেন, এই ধরনের অনিয়ম দুর্নীতি বন্ধ না হলে ভবিষ্যতে সরকারের উন্নয়ন প্রকল্পগুলোর গ্রহণযোগ্যতা ও কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হবে।
হ্যাঁ, এটা জনগণের টাকায় কেনা, জনগণের সম্পদ, এটা আমরা হতে দেব না। একটি উপজেলায় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন, তিনি হলেন উপজেলা নির্বাহী অফিসার।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।